আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমাকে অনেক ভাই জিজ্ঞাসা করছে, ভাইয়া এই সাইট থেকে কিভাবে টাকা তুলতে হয়, আমরা তো টাকা তুলতে পারতেছি না। তো তোমাদের জন্য নিয়ে আসলাম, দেখো এখান থেকে কীভাবে টাকা তুলতে হয়। তো এখান থেকে টাকা তোলার জন্য তোমাদের একটা বিকাশ অ্যাকাউন্ট কিংবা নগদ অ্যাকাউন্ট সেট করতে হবে। হ্যাঁ, তার জন্য আপনাদের এই দেখেন নিচে লেখা আছে অ্যাকাউন্ট, আমি অ্যাকাউন্টের পর টিপ দিব। অ্যাকাউন্টে আসার পরে এখানে দেখেন লেখা আছে উইড্রো, অ্যাকাউন্ট উইড্রো, ঠিক আছে, আমরা এখানে টিপ দিব। এখন এখানে আপনাদের একটা আইডি যোগ করতে হবে, বিকাশ অথবা নগদ। তো আমি দেখেন আমার এখানে অলরেডি একটা অ্যাকাউন্ট মানে একটা নাম্বার অলরেডি সেভ করা আছে নাইম নামে, ঠিক আছে। তো আমি আপনাদের দেখিয়ে দিই জাস্ট কীভাবে এখান থেকে অ্যাড করবেন। তার জন্য এখানে দেখবেন যারা নতুন তাদের দেখবেন এখানে অ্যাড লেখা আসবে, ঠিক আছে। আমার নেটে আসতে আমি এডিট টিপ দিলাম। তো অ্যাড লেখা, আপনাদের অ্যাড লেখাবার টিপ দিবেন। তো অ্যাড লেখাবার টিপ দিলে এরকম ইন্টারফেস আসবে। উপরে দেখেন লেখা আছে সিলেক্ট ওয়ালেট, মানে আপনি কিসে নিতে চাচ্ছেন টাকাটা, বিকাশে না নগদে। আমি বিকাশে নিব, তাই আমি বিকাশ সেট করছি, ঠিক আছে। পরে লেখা আছে আপনাদের নগদ অথবা বিকাশ নাম্বার, আপনি যেটাতে টাকা মানে যে নাম্বারে টাকা নেবেন সেই নাম্বার দিবেন, এই যে অ্যাকাউন্ট নাম্বার, ঠিক আছে। তার আগে দেখেন লেখা আছে হোল্ডার নেম, মানে আপনার নাম কি। এখানে জাস্ট আপনি যে কোনো একটা নাম দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। আপনার যে আসল নাম দিতে হবে সেটা কোনো বাধ্যতামূলক নেই, আপনি যে কোনো একটা নাম দিতে পারেন, ঠিক আছে। তো আবার দেখেন ইমেল, এখানে আপনি যে কোনো একটা ইমেল দিয়ে দিবেন, কোনো প্রয়োজন নেই যে আপনার একটা ভালো ইমেল দিতে হবে কি খারাপ ইমেল দিতে হবে, ঠিক আছে। এখানে জাস্ট আপনি একটা ইমেল দিবেন, নিচে আবার ওই সেম মানে সেম নাম্বারটা দিবেন, ঠিক আছে। যে এখান থেকে আপনি কোথায় মানে কোন নাম্বারে টাকা বিকাশে নেবেন সেই নাম্বারটা এখানে সেম দিবেন। তো আপনাদের আমি আবার বুঝিয়ে দিই, আপনি একটু ভালোভাবে বুঝেন। ফার্স্টে আপনাদের এখানে আপনাদের অ্যাকাউন্ট মানে আইডিটা সিলেক্ট করতে হবে, আপনি কিসে নেবেন, অ্যাকাউন্ট মানে নগদে না বিকাশ, আমি বিকাশ দিলাম, ঠিক আছে। তারপর এখানে আপনাদের একটা নাম দিতে হবে, ঠিক আছে। আমি একটা নাম মানে আমার নামটা যেটা আমি সেটা দিচ্ছি। পরে এখানে আপনাদের বিকাশ অথবা নগদ নাম্বারটা দিতে হবে, নিচে ইমেল, ঠিক আছে। তারপরে আবার সেম নাম্বার। তো এখানে আসার পরে দেখেন আমার সব কিছু দেওয়া শেষ, আমি এখানে সংরক্ষণ করুন, এখানে টিপ দিব। হ্যাঁ, তো আমার অ্যাকাউন্টটা সাকসেস, যেহেতু আমার এখানে অলরেডি টাকা আছে, মানে আমার এখানে 290 টাকা আছে, তো আমি এখান থেকে টাকাটা তুলতে পারি। যে আমি এখানে সিলেক্ট করলাম 268 টাকা সিলেক্ট করলাম, ঠিক আছে। আমি এখন ওয়াল মানে উইডোতে টিপ দিব, এই যে উইডো নাও এটাতে টিপ দিব। হ্যাঁ, 224 টাকা মোট। এখানে লেখা আছে কী রকম, মানে মোট ওয়ালেট আমার 244 মানে 64 টাকা আমি এখান থেকে উইড্রো দেবো, ঠিক আছে, 268 টাকা। এবং ওরা সার্ভিস ফি নেবে হচ্ছে 24 টাকা, আর আমার বিকাশে আসবে হচ্ছে 244 টাকা। আমি এখন কনফার্ম ওয়ালেটে টিপ দিব। দেখেন গাইজ আমার অ্যাকাউন্ট একটু ওয়েট করতে হবে।
তো দেখুন গাইজ, আমার এখান থেকে টাকাটা কেটে নিয়েছে, ঠিক আছে, মানে যে কটা আমি অর্থ দিয়েছি সে কয়টা টাকাটা এখান থেকে কেটে নিয়েছে। তখন আমরা দেখবো যে আমাদের অ্যাকাউন্টটা সাকসেস হয়েছে কিনা। তো তার জন্য আমার দেখবো যে উইথড্র, ঠিক আছে, মানে আমরা কত উইথড্র করতে সেটা আমি দেখবো এখান থেকে। উইথড্র অর্ডারে টিপ দিব, যে আমার এখন পেন্ডিংয়ে আছে, ইনশাল্লাহ 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে এখানে টাকাটা চলে আসবে বিকাশে। তো এইভাবে এখান থেকে টাকাটা তুলতে হয়, আর আমি দেখিয়ে দেবো কীভাবে এখান থেকে টাকা তুলতে হয়। ঠিক আছে গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।